৬ জন রমণীকে মা বোনদের জন্য মডেল বানানো হয়েছে। এই জন্য বলবো মা, এই ৬ জন রমণীকে আপনি আপনার জীবনের আদর্শ হিসাবে যদি মেনে নিতে পারেন, কোনো নায়িকা কোনো গায়িকা আপনার মডেল হতে পারে না। ৬ জন রমণী আপনার মডেল। ১ নম্বরে হাজেরা, ২ নম্বরে আসিয়া, ৩ নম্বরে মরিয়ম, ৪ নম্বরে খাদিজা, ৫ নম্বরে আয়েশা এবং ৬ নম্বরে ফাতিমা। এই ৬ জন রমণীকে যদি আপনারা মডেল বানাইতে পারেন, মরণের পরে জান্নাতের প্রত্যেকটি দরজা আপনার জন্য খোলা থাকবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ। আমার মা বোন যারা এসেছেন, মা বোনদের বলবো, আপনারা ওলিদের মা, আপনারা হাফেজদের মা, আপনারা নবীদের মা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দাম এতই বাড়ায়া দিয়েছেন। রাসূল বলেছেন ৬ জন রমণীকে আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের জন্য মডেল বানায়া দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
১ নম্বরে হযরতে হাজেরা আলাইহা সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মা বোনদের জন্য মডেল বানালেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হযরতে হাজেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মডেল বানালেন। আল্লাহর উপরে ভরসা করার কারণে, তাওয়াক্কুল করার কারণে আল্লাহ পাক তার সম্মান মর্যাদা বাড়াইয়া দিলেন। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরুর প্রান্তে সন্তান এবং বিবিকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলতেছিলেন, হযরতে হাজেরা বললেন, স্বামী গো, আমাকে আর আমার সন্তানকে আপনি যে এখানে রেখে যাচ্ছেন, আপনার মন মতো নাকি আল্লাহ পাক বলেছেন জানতে চাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাক শক্তি হারায়া ফেলেছে। দুনিয়ার এই জিন্দেগিতে ৮০ বছর বয়সে আল্লাহ পাক একটা ফুটফুটে সন্তান দান করেছেন। আরে কি সুন্দর সন্তান, একবার তাকালে আর চোখ ফিরাইতে মনে চায় না, এমন সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো, একজন আপনি একটা আমাকে নেককার সন্তান দান করুন।
সুবহান
রব্বুল আলামিনের কাছে দোয়া যখন তিনি বারবার যখন করতেছিলেন, ৮০ বছর বয়সে আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম, আমি আল্লাহ তোমাকে নেককার সন্তানের সুসংবাদ দিয়া দিলাম। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন সন্তান দান করলেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, এমন সন্তান দান করলাম, এ সন্তান সময় যখন আসবে এমন সন্তান দিলাম, এ সন্তান ছুরির নিচে জবহ হওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিবে, এমন নেক সন্তান আমি আল্লাহ পাক তোমারে দিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
এ সন্তান এবং বিবিকে রেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যাচ্ছিলেন মরুর প্রান্তে রেখে, আল্লাহ পাকের নবীর কাছে হাজেরা বললেন, স্বামী গো, আপনার মন মতো নাকি আল্লাহর মন মতো রেখে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙ্গুল ইশারা করে বুঝাতে চাইলেন, বিবিরে আমার মন মতো না, আল্লাহ পাক রেখে যাওয়ার জন্য বলেছেন। এ কথা যখন তিনি বললেন, হাজেরা আল্লাহর উপরে এতটাই ভরসা ছিল তার, অল্প একটু পানি আর একটু খাবার রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চললেন। হযরতে হাজেরা বললেন, স্বামী গো, ওই আল্লাহর উপরে আমি এতটাই ভরসা করি যে আল্লাহ আমাকে আর আমার সন্তানকে এখানে রেখে যাওয়ার জন্য বলেছেন, ওই আল্লাহ পাক আমাকে আর আমার সন্তানকে খাবারে আর পানিতে মারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, পানির ব্যবস্থা করলেন, খাবারের ব্যবস্থা করলেন। রব্বুল আলামিন হযরতে ইসমাঈল নবীর পদাঘাতে জমজম কূপের পানির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিলেন। সুবহানাল্লাহ। এজন্য বাবনদের বলবো, মা, আল্লাহর উপরে ভরসা থাকতে হবে 100-তে 100। পরিবারে অশান্তি, পরিবারে অভাব চলতেছে, স্বামীর ইনকাম রুজি রুটি কম, এজন্য মন খারাপ করবেন না, সংসারে ভেজাল ফেতনা ফাসাদ সৃষ্টি করবেন না। স্বামীদেরকে বোঝাবেন, সন্তানদেরকে বোঝাবেন, যদি বোঝায় সংসারটিকে যদি সাজায়া গুছায়া নিতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বিবি হাজিরার সঙ্গে আপনাকে জান্নাতবাসী করে দিবেন। 2 নম্বরে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য মডেল, ইমানের পথে টিকে থাকতে গিয়ে আহারে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরের থেকে চামড়াগুলি আলাদা করা হচ্ছে, লবণ মাখানো হচ্ছে, তার চোখের সামনে তার দাসীকে টকবগে তেলের ভিতরে ফেলে দুনিয়ার থেকে বিদায় করা হচ্ছে। আর একজন দাসীকে তার চোখের সামনে হাতের ভিতরে পায়ের ভিতরে পেরাক মেরে লোহার তার কাটা ঢুকায়া দিয়ে এমন নির্যাতন চালানো হচ্ছে। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জীবনের শেষ মুহূর্তে এসে ফেরাউন এবং তার সৈন্যবাহিনীরা তার পায়ুপথের ভিতরে লোহার যন্ত্র ঢোকায়া দিয়া এইভাবে করে ঘোরাই, ফোটায় ফোটায় রক্তগুলি জমিনে পড়ে। হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ মুহূর্তে এসে দুনিয়ার কোন রাজা বাদশার কাছে ধর্ণা ধরলেন না, দুনিয়ার কাউরে ডাকলেন না। এমন পরিস্থিতির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নানজিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিন যালিমিন।
আল্লাহু আকবার।
কোরআন আল কারীমের 66 নম্বর সূরা তাহরিমের 11 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনের শেষ মুহূর্তে এসে আল্লাহকে বললেন, আল্লাহ গো, রাজরানীর বেশে থাকতে পারতাম কিন্তু থাকতে পারি না এই ইমানের কারণে, ভালো খাবার খেতে পারতাম কিন্তু খাই না এই ইমানের কারণে। আয় আল্লাহ, ভালো পোশাক পরিধান করতে পারতাম কিন্তু ইমান আনার কারণে তা পরতে পারি নাই। ও আল্লাহ, ফেরাউনের অত্যাচার আমার আর সহ্য হয় না, তার বাহিনীদের অত্যাচার আমার আর সহ্য হয় না। আল্লাহ গো, তোমার কাছে দাবি ইমানের ওপরে আয় আল্লাহ টিকে থাকতে গিয়ে এত অত্যাচার, এত কষ্ট, এত আমার ওপরে বিপদ, আল্লাহ মরণের পরে তুমি যদি আমারে জান্নাত দাও, আয় আল্লাহ, জান্নাত যেখানে সেখানে দিলে হবে না, তোমার কাছে দাবি জান্নাতের ভিতরে তোমার পাশে আমার জন্য একটা ঘর তুমি বানায়া দিও।
সুবহানাল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। পড়ুন আমিন।
আমিন।
রব্বুল আলামিন এত খুশি হলেন হযরত আসিয়ার প্রতি, জিবরাইলকে পাঠাইয়া দিলেন, জিবরাইল আমার আসিয়ার কাছে যাও, জান্নাতুল ফেরদাউসটা নিয়ে গিয়ে এভাবে করে দেখাও, বলো আসিয়া রে, তুমি এত কষ্ট স্বীকার করলে, এত কষ্ট সহ্য করলে, ও আসিয়া জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই ইমানের উপরে যদি টিকে থাকতে পারো, আল্লাহ পাক তোমার শানে জানিয়েছেন মরতে দেরি হবে, জান্নাতে যেতে বিন্দু মাত্র দেরি হবে না।
পড়েন সুবহান। এজন্য যারা আল্লাহর পথের পথিক, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ওপরে অবিচল বিশ্বাস এবং আস্থা রেখে তারা সামনে এগিয়ে যায় আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য এই জমিনে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের মুফাসসির, কোরআনের পাখি 13টি বছর কারারুদ্ধ থাকলেন এই ঈমানের উপরে টিকে থাকতে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? 13টি বছরের ভিতরে যতবার মিডিয়ার সামনে দেখেছেন আপনারা, একটা বারের জন্য কেউ কথা বলতে পারবে না। তার মুখের ভিতরে মলিনতার ছাপ ছিল। কথা বলেন ঠিক কিনা? ক্যামেরা ধরলে শুধু হাসি আর হাসি, এটা এমনি এমনিতেই হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানের উপরে টিকে থাকে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। পড়েন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা বলেছে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, আর এর উপর ইস্তাকামাত থেকেছে, অটুট থেকেছে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল হচ্ছে এবং হবে। ফেরেশতা নাজিল হয়ে বলে, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য কোরআনের পাখি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন 13টি বছর কারারুদ্ধ থাকার পরে তিনি শাহাদাতের দরজা পেলেন। কারণটা কি? অনেকে বলে যে এত অসুস্থ, এত বয়স্ক, যদি বাড়িতে থেকে মরতো তাহলে ভালো হতো। আমি বলি, ভাই শোনেন, যাকে আল্লাহ পাক শাহাদাতের জন্য কবুল করেন তার জীবনকে আল্লাহ পাক শহীদের দরজা দিয়া ধন্য করেন। ওয়ালিয়ালামাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে আমি আল্লাহ যাদের জীবন এবং যৌবনকে কবুল করি তাদেরকে শাহাদাতের দরজা দিয়া আমি আল্লাহ পাক ধন্য করি। ওয়ালা লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, নবী হে, যারা দ্বীনের জন্য শহীদ হয়, যারা দ্বীনের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, তারা জীবিত, আপনি তাদের মৃত বলে ধারণা করবেন না। বালা হায়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ও নবী, যারা দ্বীনের জন্য জীবন বিলায় দেয় তারা মৃত না, তারা জীবিত। আমি আল্লাহ আপন কুদরতে তাদের খাবার খাওয়াই।
সুবহানাল্লাহ।
60 বছর 70 বছরের জিন্দেগিতে আপনি কতটুকুন খাবার খাবেন? অনন্তকালের জন্য আল্লাহ পাক আপনাকে খাবারের ব্যবস্থা করবেন। এজন্য যারা দ্বীনের পথের পথিক, তারা কারারুদ্ধ থাকার পরেও মুখের ভিতরে কখনোই কান্নার ছাপ পাওয়া যায় না, মলিনতার ছাপ পাওয়া যায় না, মুখের ভিতরে হাসি আর হাসি। তার কারণ হলো আল্লাহ পাক তাদের জীবন যৌবন কবুল করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কথায় প্রসঙ্গে অনেক কথায় চলে আসে আমার ভাইরা, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য, যারা ইমানের ওপরে টিকে থাকতে গিয়ে যারা অবিচল থাকবে এবং আল্লাহর ওপরে ভরসা রাখবে, যুগে যুগে কালে কালে আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানকে কবুল করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য 2 নম্বরে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য মডেল। 3 নম্বরে হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা বোনদের জন্য মডেল। মরিয়ম আলাইহিস সালাম মডেল হওয়ার পিছনে কারণ হচ্ছে তিনি সদা সর্বদা আল্লাহর ইবাদতে মনোনিবেশন করতেন। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবাদতে কাটাতেন। ও মা, পর্দার আড়ালে যারা আছেন তাদেরকে আমি বলবো, স্বামী আপনার বাইরে গেছে, আসতে দেরি হচ্ছে, আপনি নিজেকে সুন্দরভাবে পরিপাটি করে সাজায়া গুছায়া স্বামীর কাছে পেশ করুন, দরজাটা স্বামীর জন্য খুলে দেন। রসুল বলেছেন, যদি কোনো রমণী স্বামী বাড়িতে ঢুকবে বলে অপেক্ষা করে, স্বামীর জন্য দরজাটা যদি খুলে দিতে পারে, সে যেন স্বামীর জন্য দরজা খুলল না, নিজের জন্যই যেন জান্নাতের দরজা খুলে নিল।
সুবহানাল্লাহ।
এজন্য মা বোনদের বলবো, সময় পেলে কোরআন পড়ুন, হাদিস পড়ুন। ভারতের সেই স্টার জলসা জি বাংলার নাটক না দেখে কোরআন পড়ুন, হাদিস পড়ুন। স্বামী এখনো আসে নাই, সূরা ইউসুফ তেলাওয়াত করুন। স্বামী এখন বাড়িতে আসে নাই, সূরা মুহাম্মদ তেলাওয়াত করুন, দরুদ শরীফ পড়ুন। যত সময় ধরে স্বামীর জন্য অপেক্ষা করবেন আর তাসবিহ তাহলিল করবেন, জিকির করবেন, দুরূদ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার শান আপনার মান বাড়ায়া দিবেন।
সুবহানাল্লাহ।
4 নম্বরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাদের জন্য মডেল। আল্লাহ পাক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বোনদের জন্য মডেল বানায়া দিয়েছেন। ও মা, হযরতে খাদিজা স্বামীর খেদমত করে জান্নাতি হয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। তার জীবনের সয় সম্পত্তি যা আছে রাসূলের কদম মুবারকে দিয়েছেন এবং স্বামীর জন্য খেদমত করেছেন। আরে হেরার পর্বতে রাসূল যখন ধ্যানমগ্ন ছিলেন, প্রতিদিন দুইবার করে রসুলের কাছে খাবার পৌঁছায় দিতেন। একদিন হযরতে জিবরিল আমিন আসলেন, রসুলকে সালাম দিলেন, বললেন, হে রাসূল, আপনার বিবি আসতেছে। আল্লাহ পাক তার ব্যবহারে, তার আখলাকে এত খুশি হয়েছেন, আরশের মালিক আল্লাহ পাক খাদিজার সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। ও মা, স্বামী যদি বলে এক গ্লাস পানি দাও, সাথে সাথে ঢেলে দিবেন। স্বামী যদি বলে আজকে শরীরটা ভালো না, একটু রুটি বানায়া দাও, ভাত খাবো না, সাথে সাথে বানাইয়া দিবেন। অনেক বউ আছে, অনেক মা আছে সমাজে দেখবেন, যদি বলে বিবিরে আজকে তো শরীরটা গরম গরম ভাব, একটু রুটি বানাইয়া দাও, অনেক বিবি আছে বলে আমার তো আর কাজ নাই, আমি এখন সিনেমা দেখতেছি, ভারতের নাটক দেখতেছি, আমি পারবো না, পারলে তুমি বানিয়ে খাও। এমন রমণী, এমন মা বোন আমাদের সমাজে আছে না নাই? বাড়িতে যাওয়ার পরে বলবেন এক গ্লাস পানি দাও, অনেক বিবি আছে বলে তুমি খাও, আর এক গ্লাস আমারে ঢেলে দাও, আছে কি না? তবে আপনাদের এই অঞ্চলে নাই আলহামদুলিল্লাহ, তাই না? আছে না? যদি থাকে তাহলে মা বোনদের বলবো স্বামীর খেদমত করবেন। 5 নম্বরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য মডেল। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য মডেল হওয়ার পিছনে কারণ হলো তিনি জ্ঞান অর্জনে পারদর্শী ছিলেন। তিনি একজন হাফেজা ছিলেন, লক্ষ লক্ষ হাদিসের হাফেজা ছিলেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এজন্য মা বোনদের বলবো, সময় পেলেই কোরআন পড়ুন, হাদিস পড়ুন, ইসলামী সাহিত্য পড়ুন, 5 ওয়াক্ত সালাতের মূল্যায়ন করুন, স্বামীর খেদমত করুন, শরীয়তের বিধিবিধান মানুন, নিজের সতীত্বের হেফাজত করুন। রসুল বলেছেন এই পৃথিবীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেয়েরা যদি 4 কাজের আঞ্জাম দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার মায়েরা, এজন্য আমার বোনেরা, 5 নম্বরে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনাদের জন্য মডেল বানায়া দিয়েছেন। 6 নম্বরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনাদের জন্য মডেল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফাতেমাকে আপনাদের জন্য মডেল বানায়া দিলেন। তিনি পর্দার ভিতরে থাকতেন, পর্দা মেনটেন করে চলতেন, যার কারণেই তার নামের শেষে একটা ডিগ্রি রাসূল দিয়েছেন, ফাতিমাতুজ জোহরা। পড়েন সুবহানাল্লাহ।
পর্দার ভিতরে থাকবেন মা, আপনি অনেক দামি। রসুল বলেছেন এই দুনিয়াতে আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারাতুস সালেহা। দুনিয়াতে যত কলকারখানা আছে, দুনিয়াতে যত সম্পদ আছে, দুনিয়াতে যত অট্টালিকা আছে, সব কিছুই দামি, তবে সব চাইতে দামি হলো নেককারিনী বিবি। নেককারিনী বিবি যদি কারো ঘরে থাকে, ওই ঘর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের টুকরা বানায় দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদের বলবো পর্দার ভিতরে থাকবেন, পর্দা মেনটেন করে চলবেন। আজকে মা বোনদের দিকে খেয়াল করলে দেখা যায় অনেক মা বোন আছে টাইট ফিটিং বোরখা পরে, আছে কি না বলেন? টাইট ফিটিং বোরখা পরা যাবে না, ফ্যাশাংশ বোরখা পরা যাবে না, ঢিলা ঢালা বোরখা পরতে হবে, আর পর্দার ভিতরে থাকতে হবে, যাতে করে শরীরের বিশেষ বিশেষ অঙ্গগুলি যাতে করে না চেনা যায়, না বোঝা যায়। এভাবে যদি আপনি চলতে পারেন, আল্লাহর রসুল বলেছেন কিয়ামতের দিন হযরতে ফাতিমার সঙ্গে আল্লাহ পাক মা বোনদের জান্নাতি বানায় দিবেন। সুবহানাল্লাহ। কাজেই ৬ জন রমণীকে মা বোনদের জন্য মডেল বানানো হয়েছে। এজন্য বলবো মা, এই ৬ জন রমণীকে আপনি আপনার জীবনের আদর্শ হিসাবে যদি মেনে নিতে পারেন, কোনো নায়িকা কোনো গায়িকা আপনার মডেল হতে পারে না, ৬ জন রমণী আপনার মডেল। ১ নম্বরে হাজেরা, ২ নম্বরে আসিয়া, ৩ নম্বরে মরিয়ম, ৪ নম্বরে খাদিজা, ৫ নম্বরে আয়েশা এবং ৬ নম্বরে ফাতিমা। এই ৬ জন রমণীকে যদি আপনারা মডেল বানাইতে পারেন, মরণের পরে জান্নাতের প্রত্যেকটি দরজা আপনার জন্য খোলা থাকবে, যে কোনো দরজা দিয়া ইচ্ছা প্রবেশ করে জান্নাতে থাকতে পারবেন। সুবহানাল্লাহ।